নমস্কার, আপনারা দেখছেন search ইন্ডিয়া tnn, সঙ্গে আছে আমি রোমা। নজর রাখছে এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। বিগত দিনের মতো এবারও রাজ্যে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল বাংলাদেশের মহান বিজয় দিবস। তবে সরকারিভাবে রাজ্যে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা লিচুবাগানস্থিত অ্যালবার্ট এক্কা পার্কে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে বীর শহীদদের স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন বাহিনীর জওয়ানদের দেওয়া অভিবাদন গ্রহণ করেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। পরে একটি বাইসাইকেল র্যালিরও সূচনা করেন তিনি। এই অনুষ্ঠানে রাজ্যপাল ছাড়া উপস্থিত ছিলেন রাজ্য মন্ত্রিসভা সদস্য সান্ত্বনা চাকমা।
1971 সালে 16ই ডিসেম্বর ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল পাক সেনা। তাই এরপর থেকে প্রতি বছর দিনটি বাংলাদেশের পাশাপাশি রাজ্য বিজয় দিবস হিসেবে উদযাপিত হয়ে আসছে। প্রতিবেশী রাষ্ট্রের অস্থির পরিস্থিতির মধ্যে সোমবার রাজ্য সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হয় বিজয় দিবস। তবে বিজয় দিবস উপলক্ষে রাজ্যে এবারও সরকারিভাবে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা লিচুবাগানস্থিত অ্যালবার্ট এক্কা পার্কে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এছাড়াও ছিলেন রাজ্য সরকারের শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। বিজয় দিবসের এই অনুষ্ঠানে বীর শহীদদের স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান রাজ্যপাল ও মন্ত্রী। পরে বিভিন্ন বাহিনী জওয়ানদের দেওয়া অভিবাদন গ্রহণ করেন রাজ্যপাল। বিজয় দিবস উপলক্ষে আয়োজিত বাইসাইকেল র্যালিরও পতাকা নেড়ে সূচনা করেন রাজ্যপাল। এদিনের এই অনুষ্ঠানে অংশ নিয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে রাজ্যপাল বলেন, 16ই ডিসেম্বরের দিনটি একটি ঐতিহাসিক দিন। 1971 সালের এই দিনে পাকিস্তানের 90,000 সেনার আত্মসমর্পণ করে ভারতীয় সেনার কাছে। বাংলাদেশকে স্বাধীন করে তুলতে এদেশের বহু জওয়ান শহীদ হয়েছেন। তাই আজকের দিনে শহীদ হওয়া জওয়ানদের প্রতি রইল শ্রদ্ধা।
पूरे <clears throat> विश्व में 1971 वार एक हिस्टोरिकल वार है, जिसमें <clears throat> Pakistan के 90,000 सोल्जर्स सरेंडर हुए हैं। इतने बड़े प्रमाण पे सरेंडर हुए सो मौका ने वैसे किसी देश में कहाँ भी नहीं हुआ है। वैसे अपना वीर जवान बांग्लादेश के मुजीबुर रहमान के लोकल पीपल वो प्रॉब्लम को सपोर्ट करते हुए वो पाकिस्तान ने अपने ऊपर हमला किया और उसको अपन दम से लड़के 13 डेज में विजय प्राप्त हुआ। वैसे ये 16 दिसंबर है जिस दिन 90,000 पाकिस्तानी सोल्जर्स सरेंडर होके हार मान लिया था। उस विजय दिवस के संदर्भ में आज मैं फिर एक बार अपने आर्मी के जितने भी जवान प्राण त्याग दिए हैं, उन लोगों को मैं आभार प्रकट करता हूँ। उनके फैमिलीज़ को भी मैं अच्छे भगवान शक्ति दे, ऐसा मैं प्रार्थना करता हूँ।
Bureau report, search India TNN.
Agartala Bangladesh সরকারি হাইকমিশন কার্যালয়েও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপিত হল বাংলাদেশের বিজয় দিবস। সেখানে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রথম সচিব মোহাম্মদ আলামিন। তবে মহান বিজয় দিবস উপলক্ষে বিগত দিনে সহকারী হাইকমিশন কার্যালয়ে নানা কর্মসূচির আয়োজন করে থাকলেও এবার যেন অনেকটা দায়সারাভাবে উদযাপিত হয় দিনটি।
1971 সালে 16 ডিসেম্বর দিনটিতে পাকিস্তানের 90,000 সেনা ভারতীয় সেনার কাছে আত্মসমর্পণ করে, আর তাদের এই আত্মসমর্পণের মধ্য দিয়ে স্বাধীন হয় বাংলাদেশ। তাই প্রতি বছরই 16 ডিসেম্বর দিনটি প্রতিবেশী রাষ্ট্রসহ ভারতে বিজয় দিবস হিসেবে উদযাপন হয়ে আছে। যদিও বর্তমানে প্রতিবেশী রাষ্ট্রে চলছে এখন এক অস্থির পরিস্থিতি, এর মধ্যে রাজ্যে সরকারি বেসরকারি উদ্যোগে উদযাপিত হয় বিজয় দিবস। আগরতলা সার্কিট হাউসস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশন কার্যালয়ে সোমবার সকালে যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করা হয় বিজয় দিবস। যদিও তাদের আয়োজন ছিল অনেকটা সংক্ষিপ্ত। অন্যান্য বছরই বিজয় দিবস উপলক্ষে সহকারী হাইকমিশন কার্যালয়ে নানা কর্মসূচির আয়োজন করে থাকে। এবার শুধুমাত্র জাতীয় পতাকা উত্তোলন ও শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলির মধ্য দিয়ে দিবসটি উদযাপন করল সহকারী হাইকমিশন কার্যালয়। সকালে বাংলাদেশ সহকারী হাইকমিশনে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করেন প্রথম সচিব মোহাম্মদ আলামিন। তিনি জাতীয় পতাকা উত্তোলন করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জানান।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আজকে বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলা কর্তৃক আমরা আমাদের বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন করছি। এ উপলক্ষে আমি বাংলাদেশের পক্ষ থেকে এবং বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলার পক্ষ থেকে ত্রিপুরাবাসী সহ সারা ভারতবর্ষবাসীকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে শাহাদত বরণকারী সকল শহীদদের এবং যারা আমাদের জন্য কাজ করে যাচ্ছে, বিশেষ করে আমাদের মহান মুক্তিযুদ্ধের প্রেরণা থেকে যারা কাজ করেছে তাদের সবাইকে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
Bureau report, search India TNN.
রাজ্যের শ্রমজীবী অংশের মানুষের জরুরি বেশ কয়েক দফা দাবিকে সামনে রেখে বা রাজ্য জুড়ে সোচ্চার হল ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন। রাজ্যের প্রতিটি মহকুমাতেই দাবি আদায়ের লক্ষ্যে সংঘটিত করা হয় 2 ঘন্টার গণ অবস্থান। ইউনিয়নের পশ্চিম জেলা কমিটির আহ্বানে আগরতলায় মূল কর্মসূচিটি হয় প্যারাডাইস চৌমুহনীতে। সেখানে আয়োজিত গণ অবস্থানে উপস্থিত থেকে জনসমক্ষে দাবিগুলি তুলে ধরেন ইউনিয়নের রাজ্য সম্পাদক শ্যামল দে।
রাজ্যে বর্তমান শাসকেরা ক্ষমতায় আসার আগে শ্রমজীবী অংশের মানুষদের প্রতিশ্রুতি দিয়েছিল দল ক্ষমতায় এলে রেগা ও টুয়েব প্রকল্পে শ্রমদিবস ও কাজের মজুরি বৃদ্ধি করা হবে। কিন্তু দীর্ঘ প্রায় 7 বছর অতিক্রান্ত হতে চললেও এখনও পর্যন্ত শ্রমজীবীদের দেওয়া এই প্রতিশ্রুতি বাস্তবায়ন করা হয়নি। তাই প্রতিশ্রুতি রূপায়ণের দাবি নিয়ে প্রতিনিয়ত বিভিন্ন শ্রমিক সংগঠন রাস্তায় নামছে। রেগা ও টুয়েব প্রকল্পে বছরে 200 দিনের কাজ এবং দৈনিক মজুরি 600 টাকা করা সহ মোট 5 দফা দাবিতে এবার রাজ্য জুড়ে আন্দোলনে নামল ত্রিপুরা খ্যাতমজুর ইউনিয়ন। শ্রমদিবস ও মজুরি বৃদ্ধির পাশাপাশি ইউনিয়ন দাবি করে সকল ভূমিহীন, গৃহহীন খ্যাতমজুর সহ গ্রামীণ গরিবদের বাস্তবতা ও পাকা গৃহের ব্যবস্থা করতে হবে। আদিবাসী, দলিত ও নারীদের উপর সামাজিক নির্যাতন ও অত্যাচার বন্ধ করতে হবে। প্রণয়ন করতে হবে খ্যাতমজুরদের জন্য একটি সুসংহত কেন্দ্রীয় আইন। রাজ্যে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত গ্রামীণ সর্বহারাদের পর্যাপ্ত আর্থিক সহায়তা প্রদান। এই 5 দফা দাবিকে সামনে রেখে সোমবার গোটা রাজ্য জুড়ে 2 ঘন্টার গণ অবস্থানে সামিল হন ইউনিয়নের কর্মীরা। আগরতলা ইউনিয়নের পশ্চিম জেলা কমিটির আহ্বানে গণ অবস্থানটি হয় প্যারাডাইস চৌমুহনীতে। সেখানে আয়োজিত গণ অবস্থানে উপস্থিত থেকে দাবিগুলি তুলে ধরেন ইউনিয়নের রাজ্য সম্পাদক শ্যামল দে। শ্রী দে এদিন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যে অতিবৃষ্টিতে সৃষ্ট ভয়ঙ্কর বন্যায় একটা বড় অংশের মানুষ ব্যাপক ক্ষতির সম্মুখীন। বন্যা দুর্গত মানুষগুলির পাশে দাঁড়ানোর ক্ষেত্রে কেন্দ্র রাজ্য সরকার সময়োপযোগী কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি। বামপন্থীরা প্রাকৃতিক এই দুর্যোগকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করার দাবি জানিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এমন একটা ভয়ঙ্কর বন্যার পরেও কেন্দ্রীয় সরকারের কেউ এই রাজ্য পরিদর্শন করেনি। তাই বন্যায় ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত সরকারি সহায়তা সহ শ্রমিক, কৃষক সব অংশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট 5 দফা দাবিতে এই গণ অবস্থান কর্মসূচি।
ঘর বাড়ি থেকে শুরু করে তাদের আসবাবপত্র এগুলো বন্যা জলে ভেসে গেল। প্রয়োজনীয় কাগজপত্র, দলিল, রেশন কার্ড, ব্যাংকের বই, যা যা প্রয়োজনীয় কাগজপত্র ছিল বন্যা জলে এগুলো ভেসে গেল। তারপর আমরা যেটা দেখলাম, এই যে বন্যা দুর্গত যে সকল মানুষগুলো, তাদের পাশে দাঁড়াবার জন্য কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার কোনো ধরনের সেখানে সময়োপযোগী ইতিবাচক পদক্ষেপ তারা গ্রহণ করেনি। অদ্ভুত ব্যাপার, সেখানে দুটো সরকারই যে প্রতিশ্রুতি দিয়েছিল, আমরা যারা বামপন্থায় বিশ্বাসী, রাজ্যের যারা আমরা বাম গণতান্ত্রিক সংগঠনগুলি রয়েছি, আমরা এটাকে জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করবার জন্য আমরা বলেছি। কিন্তু দুর্ভাগ্যের এমন একটা ভয়ঙ্কর বন্যা হয়ে গেল রাজ্যে, কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কেউ এই রাজ্যে ভিজিট করলেন না।
একটু ছোটো করে।
আর্থিকভাবে এই বন্যা দুর্গত মানুষগুলোকে সাহায্য করবার জন্যে এগিয়ে আসলেন না, কোনো প্যাকেজ তারা ঘোষণা করলেন না। এ 5 দফা দাবির ভিত্তিতে গোটা রাজ্যে 2 ঘন্টার গণ অবস্থান আমরা সংগঠিত করছি।
Bureau report, search India tnn.
দিব্যাঙ্গজন দিবস উদযাপনের অঙ্গ হিসেবে এবারও রাজ্যে অনুষ্ঠিত হবে খেলু ত্রিপুরা প্যারা গেমস। আগামী 18 ও 19 ডিসেম্বর আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হবে এই গেমস, যার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। খেলু ত্রিপুরা প্যারা গেমসে এবছর রাজ্যের ৮টি জেলা থেকে প্রায় ৩৫০ জন দিব্যাঙ্গজন খেলোয়াড় অংশগ্রহণ করবে। গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে দিব্যাঙ্গজন মেধাবী ছাত্র ছাত্রীদের হাতে তুলে দেওয়া হবে মেধাবী পুরস্কার। মহাকরণে নিজের হাতে থাকা দুই দপ্তর আধিকারিকদের পাশে রেখে এক সাংবাদিক সম্মেলনে কথা জানান মন্ত্রী টিঙ্কু রায়।
রাজ্যের দিব্যাঙ্গজনদের খেলাধুলায় উৎসাহিত করতে গেল বছরের মতো এবারও দিব্যাঙ্গজন দিবস উদযাপনের অঙ্গ হিসেবে আগরতলা অনুষ্ঠিত হবে খেলু ত্রিপুরা প্যারা গেমস। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এবং যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের যৌথ উদ্যোগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আগামী 18-19 ডিসেম্বর আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে। এবছর এই গেমসে 14টি ইভেন্ট পরিচালনা করার পরিকল্পনা নেওয়া হয়। 12 থেকে 19 বছর এবং 19 বছরের ঊর্ধ্বে রাজ্যের ৮টি জেলা থেকে 343 জন দিব্যাঙ্গজন খেলোয়াড়রা তাতে অংশগ্রহণ করবে। ইভেন্টগুলির মধ্যে রয়েছে ক্রিকেট, ফুটবল, হুইল চেয়ার দৌড়, দাবা, shot put, musical ball, carrom ইত্যাদি। 19শে ডিসেম্বর প্রতিযোগিতা আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সোমবার মহাকরণে নিজের হাতে থাকা দুটি দপ্তরের অধিকর্তাদের পাশে রেখে এক সাংবাদিক সম্মেলনে এই সংবাদ জানান সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা এবং যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, এবারও এই গেমসে যেসব দিব্যাঙ্গজন ব্যক্তি এখনও সামাজিক ভাতা পায়নি তাদের সামাজিক ভাতা দেওয়ার জন্য সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। এর জন্য গেমসের অনুষ্ঠানে তৎক্ষণাৎ সামাজিক ভাতা দেওয়ার জন্য স্টল থাকবে। অনুষ্ঠানে এরকম উপযুক্ত দুজনকে ভাতা দেওয়া হবে। এছাড়া রাজ্যের সমস্ত দিব্যাঙ্গজনদের ব্যাপক কল্যাণ ও জীবনযাত্রার মান উন্নয়ন নিশ্চিত করার জন্য এই গেমসের অনুষ্ঠানে দিব্যাঙ্গজনদের ক্ষমতায়নের জন্য ত্রিপুরা রাজ্য নীতি 2024 প্রকাশ করা হবে। পাশাপাশি উদ্বোধনী অনুষ্ঠানে মাধ্যমিক পরীক্ষায় কৃতকার্য মেধাবী ৫ জন দিব্যাঙ্গজন শিক্ষার্থীকে প্রত্যেককে 24,000 টাকা করে মুখ্যমন্ত্রীর দিব্যাঙ্গজন মেধাবী পুরস্কার দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতকার্য ৫ মেধাবী দিব্যাঙ্গজন শিক্ষার্থীকে দেওয়া হবে 54,000 টাকা করে। এখানেই শুধু শেষ নয়, দিব্যাঙ্গজনদের জীবনযাত্রার মান উন্নত করার লক্ষ্যে এবং চলাফেরা, যোগাযোগ ও দৈনন্দিন কাজকর্ম সহায়তা করার জন্য তাদেরকে সহায়ক যন্ত্র প্রদান করা হবে। মন্ত্রী তিনি আরও জানান, রাজ্যে এখন 15,098 জন দিব্যাঙ্গজনকে প্রতি মাসে 2,000 টাকা সামাজিক নিরাপত্তা ভাতা প্রদান করা হচ্ছে। যারা এখনও এই ভাতা থেকে বঞ্চিত তাদেরকে অবিলম্বে নিয়ম মেনে আবেদন করার আহ্বান রাখেন মন্ত্রী শ্রী রায়।
উপস্থিত আছেন সকলকে স্বাগত জানাই। আপনাদের জানাতে খুশি হচ্ছে যে গত বছরের ন্যায় এবারও আমরা খেলো ত্রিপুরা প্যারা গেম 2024 অনুষ্ঠিত হতে চলছে বিবেকানন্দ ময়দানে। 18 এবং 19 তারিখ এই দুদিনের গেম হবে। গত বছর আমরা করেছিলাম, এবারও করছি আমরা। মাননীয় মুখ্যমন্ত্রী সেটাতে উদ্বোধন করবেন 18 তারিখ বিকাল 3টায় সেটা উদ্বোধন হবে বিবেকানন্দ ময়দানে।
আমাদের এটার মূল উদ্দেশ্য হচ্ছে যারা দিব্যাঙ্গ ভাই বোনেরা রয়েছে, একদিকে তারা যেন খেলাধুলা করা, বাকি তাদের যে বিষয়গুলো রয়েছে, তাদের বিভিন্ন স্কিম রয়েছে, সেগুলো সম্বন্ধেও তাদেরকে অবগত করা। আমরা পত্রিকার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা বিজ্ঞপ্তি দিয়েছি যে আমরা ওই দিন ওই মাঠে আমাদের ক্যাম্প থাকবে। সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে আমরা যাদেরকে সামাজিক যে পেনশন দেওয়া হয়, সেই সামাজিক পেনশন আমরা তাদেরকে ইনস্ট্যান্ট সেখানে দেব। ইতিমধ্যে 2779 জন এইরকম দিব্যাঙ্গ ভাই বোন যারা আমাদের রাজ্যের নিয়ম অনুযায়ী যারা দিব্যাঙ্গদের পেনশন পাবেন, তারা অ্যাপ্লিকেশন জমা হয়েছে। আপনারা সকলেই জানেন যে কেন্দ্র সরকারের নিয়ম অনুযায়ী যেখানে 80% যদি দিব্যাঙ্গ হন, তাহলে তারা সামাজিক ভাতার জন্য তারা অ্যাপ্লাই করতে পারেন এবং সামাজিক ভাতা তারা পান। আমাদের রাজ্য সরকার সেটা 60%-র অধিক যাদের দিব্যাঙ্গ রয়েছেন তাদেরকে সেই সামাজিক ভাতা দেওয়া হয়। আমরা ইতিমধ্যে আমাদের রাজ্যে প্রায় 15,000-এরও বেশি দিব্যাঙ্গ ভাই বোনদেরকে সামাজিক ভাতা।
Bureau report, search India TNN.
Auto Maruti গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত এক মহিলা। আর এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় দমকল বাহিনী কর্মীরা। ঘটনা খোয়াই ধলাবিল এলাকায় জাতীয় সড়কে। দুর্ঘটনায় মহিলা আহত হওয়ার ঘটনায় ক্ষুব্ধ হয়ে স্থানীয়রা অবরোধ করে সড়ক, আর তাতে আটকে পড়েন মন্ত্রী সুধাংশু দাস। পরে মন্ত্রী স্থানীয়দের সাথে কথা বলে দাবি পূরণের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় সড়ক।
দুর্ঘটনার পর রাস্তা অবরোধ এলাকাবাসীর। এবার এমনটি দেখা গেল খোয়াই ধলাবিল জাতীয় সড়ক যাত্রীর উপর ও মারুতি গাড়ি মুখোমুখি সঙ্গে আহত হয় কারণে পড়ে স্থানীয়রা কর্মীদের দিলে ঘটনায় ছুটে পরে দমকল কর্মীরা আহত মহিলা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সোমবার সকাল নাগাদ ঘটনার পর সমস্ত নাকি খোয়াই মোহনপুর আগরতলা ধলাবিল জাতীয় সড়ক চৌমুহনীতে অবরোধে সামিল হয়। এলাকাবাসীর অভিযোগ, অতিরিক্ত গতিতে যান চলাচলের ফলে এই ধরনের দুর্ঘটনা ঘটছে। পুলিশ এবং ট্রাফিকের কোনো ধরনের ব্যবস্থাপনা না থাকায় সড়ক দুর্ঘটনা ঘটে চলেছে প্রতিদিন। তাছাড়া খোয়াই ট্রাফিক ইউনিট প্রতিদিন এই এলাকায় সকাল থেকে ভেহিকেল চেকিংয়ে বসার ফলে আরও দুর্ঘটনা বেশি করে ঘটে চলেছে। তারা আরও জানায়, ধলাবিল জাতীয় সড়ক চৌমুহনীতে ট্রাফিক দপ্তর কিংবা পুলিশ প্রশাসন থেকেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। ছোট বড় দুর্ঘটনা নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এদিকে অবরোধ আগরতলা ফটিকরায় মন্ত্রী সুধাংশু করেন অবরোধ মন্ত্রী অবরোধস্থলে এসে দাঁড়ায়। মন্ত্রী সুধাংশু দাস অবরোধকারীদের সাথে কথা বলেন। এলাকাবাসীর দাবি দুর্ঘটনা এড়ানোর। সেই দাবি নিয়ে খোয়াই জেলা পুলিশ প্রশাসন আধিকারিকদের সাথে কথা বলে দাবি পূরণের আশ্বাস দেওয়ার পর অবরোধকারীরা সড়ক অবরোধ প্রত্যাহার করে নেয়। ফলে স্বাভাবিক হয় যান চলাচল।
আমরা যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি আমি আগরতলা থেকে ফটিকরায় যাচ্ছিলাম, একটা কমপ্লেন পেয়েছি। এখানে এসে দেখতে পেলাম কিছু লোক রাস্তা আটকিয়েছে, গাড়ি আটকাচ্ছিল। তো তাদের অভিযোগ হচ্ছে এখানে নাকি ট্রাফিক সবসময় বসে এবং স্পিড ব্রেকার না থাকার কারণে খুব স্পিডে গাড়ি যখন চলে এখানে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্ট যাতে এখানে খুব কম করা যায় তার জন্য তারা গাড়ি আটকিয়েছে। তো আমি তাদের অভিযোগ শুনেছি, এক দুইজন ট্রাফিকের নামেও তাদের বিশেষ অভিযোগ আছে। তো এটা আমি শুনেছি। আমি এই ডিস্ট্রিক্টে যিনি কনসার্ন ডিএম আছেন এবং এসপি আছেন তাদের সাথে কথা বলবো এবং যাতে দ্রুত বিষয়গুলি সমাধান হয় সেটা আমি বলেছি এবং আমি আশ্বস্ত, আমি ঊর্ধ্ব কর্তৃপক্ষের আলোচনা করব এবং সেটা সমাধান।
Report India.
আগামী 7 নম্বর বিধানসভা কেন্দ্র প্রয়াত বিধায়ক সুরতের প্রয়াণ বার্ষিকী, কিন্তু তার আগে তিথি অনুযায়ী প্রয়াত বিধায়কের বাসভবনে ধর্মীয় রীতিনীতি মেনে সম্পূর্ণ হল বাৎসরিক কাজ। তাতে উপস্থিত ছিলেন এলাকার বর্তমান বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র সহ আরও বিশিষ্টজনেরা। তিথি মেনে বাৎসরিক কাজ সম্পূর্ণ হলেও 27 ডিসেম্বর বিকেল 4টায় রামনগর বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে প্রয়াত বিধায়কের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এক স্মৃতিচারণ সভা, এমনটি জানালেন মেয়র দীপক মজুমদার।
গেল বছর 27 ডিসেম্বর কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হয়েছিলেন রামনগর বিধানসভা কেন্দ্রের তৎকালীন বিধায়ক প্রাক্তন মন্ত্রী সুরজিৎ দত্ত। তার প্রয়াণে সেদিন শোকস্তব্ধ হয়ে পড়ে গোটা রাজ্য। দেখতে দেখতে প্রায় এক বছর হয়ে গেলেও প্রয়াত হয়েছেন সুরজিৎ দত্ত। কিন্তু তিথি অনুযায়ী সোমবার আগরতলা রামনগর স্থিত নিজ বাড়িতে অনুষ্ঠিত হয় প্রয়াত বিধায়কের বাৎসরিক কাজ। ধর্মীয় রীতিনীতি মেনে এদিন অনুষ্ঠিত হয় প্রক্রিয়া। বাৎসরিক কাজে উপস্থিত ছিলেন এলাকার বর্তমান বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য সহ আরও অনেকে। তবে এদিন তিথি অনুযায়ী প্রয়াত প্রাক্তন বিধায়কের বাৎসরিক কাজ সম্পূর্ণ হলেও আগামী 27 ডিসেম্বর রামনগর বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে যথারীতিভাবে এক স্মৃতিচারণ সভার মধ্য দিয়ে প্রয়াত প্রাক্তন বিধায়ককে শ্রদ্ধা জানাবেন তার অনুগামীরা। শুধু তাই নয়, সেদিন রামনগর এলাকায় প্রয়াত বিধায়কের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে সংঘটিত করা হবে আরও নানা সামাজিক কর্মসূচি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন রামনগরের বর্তমান বিধায়ক শ্রী মজুমদার।
আজকে তিথি অনুযায়ী স্বর্গীয় বিধায়ক তথা রামনগর তথা রাজ্যের জনপ্রিয় জননেতা সুজিত দত্তের প্রথম প্রয়াণ দিবস, মৃত্যুবার্ষিকী। প্রথমে অনেক শ্রদ্ধা সারা রামনগরবাসীর পক্ষ থেকে জানাচ্ছি, বিনম্র প্রণাম জানাচ্ছি। আমরা অত্যন্ত শোকাহত, তারপরও সুরজিৎ দত্তের চিন্তা, যে ভাবনা বা যে দিশা, উনি যেভাবে রামনগরকে পরিচালিত করেছিলেন ওনার কাজের মাধ্যমে, সংগঠনের মাধ্যমে, আমরাও এবং আমিও চেষ্টা করব সুরজিৎ দত্ত তথা সুনুদার পথে রামনগরের সকলের সঙ্গে আলোচনা করে সাংগঠনিক দিক থেকে হোক বা কাজের দিক থেকে হোক ওনার পথকেই আমরা সামনে রেখে চলব। বা বিশেষ করে সুরজিৎ দত্ত যে কাজগুলি করে যেতে পারেননি রামনগরবাসীর জন্য, ওনার যে ইচ্ছা বা প্রত্যাশা ছিল বা কাজ করার জন্য উনি যে কথাগুলি বলে গেছিলেন, আমার সঙ্গে বিভিন্ন সময় ওনার আলোচনা হয়েছিল, আমি সেই কাজগুলি প্রায়োরিটি বেসিসে কাজ করা শুরু করেছি। আগামী দিনেও ওনার কাজগুলি করব যেগুলি উনি চেয়েছিলেন রামনগরের জন্য।
Bureau report, search India tnn।
একগুচ্ছ সংকল্প নিয়ে যুব আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল জোলাইবাড়ি যুব সংকল্প ক্লাবের। ধর্মনগর মহকুমার দক্ষিণ কদমতলা পঞ্চায়েত এলাকায় নতুনভাবে আত্মপ্রকাশ হওয়া এই ক্লাবের গৃহ উদ্বোধন করেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। ক্লাব গৃহ উদ্বোধনকে কেন্দ্র করে বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতামূলক খেলাধুলায় বিজয়ীদের মধ্যে এই অনুষ্ঠানে বিতরণ করা হয় পুরস্কার। একটা সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে মূলত তৈরি হয়েছে এই যুব সংকল্প ক্লাব।
রাজ্য সরকার যুবকদের সর্বক্ষেত্রে এগিয়ে আনার চেষ্টা করছে, তবে সরকারের এই প্রচেষ্টা তখনই বাস্তবায়ন হবে যখন প্রত্যেকে এগিয়ে আসবে। সেই জায়গায় দাঁড়িয়ে কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথের সাথে হাতে হাত মিলিয়ে কদমতলা যুব সমাজ নেশার করাল গ্রাস থেকে উঠে এসে খেলাধুলায় মনোযোগ বাড়াচ্ছে। সমাজকে নেশামুক্ত করা, বাল্যবিবাহ প্রতিরোধ, দুস্থ মানুষের জীবনমান উন্নয়ন সহ একগুচ্ছ সংকল্প নিয়ে ধর্মনগর মহকুমার দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতে শুভ উদ্বোধন হল জোলাইবাড়ি যুব সংকল্প ক্লাবের। উদ্বোধন উপলক্ষে অনুষ্ঠিত হয় বিভিন্ন ইভেন্টের খেলাধুলা। জানা গেছে, যুব সংকল্প ক্লাবের 51 জন সদস্যরা বছর খানেক আগে থেকেই বিভিন্ন সামাজিক কর্মসূচি চালিয়ে আসছেন। অবশেষে সরকারি অনুমোদন পাওয়ার পর রবিবার আনুষ্ঠানিকভাবে ক্লাব গৃহে শুভ উদ্বোধন হয়। এদিন বিকেলে জালাইবাড়ি যুব সংকল্প ক্লাব গৃহে শুভ উদ্বোধন করেন কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, আব্দুল শহীদ, জামাল হোসেন, ক্লাব সভাপতি জুনু মিয়া, ক্লাব সম্পাদক নিয়াজউদ্দিন, কদমতলা থানার সাব ইন্সপেক্টর সঞ্জীব সরকার সহ সকল ক্লাব সদস্য অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বরা। এদিকে ক্লাব গৃহের উদ্বোধনের 6 দিন আগে থেকে চলছিল 4টি ইভেন্টে খেলাধুলা, যার ফাইনাল ছিল উদ্বোধনের দিন। 4টি ইভেন্ট কাবাডি, ফুটবল, ব্যাডমিন্টন ও লুডো খেলায় মোট 16টি দল অংশ নেয়। দলগুলির মধ্যে ছিল রাজ্যের ও বহিরাজ্যের আসামের দল। অপরদিকে এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক তথা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ বলেন, জালাইবাড়ি যুব সংকল্প ক্লাবের সদস্যরা যেন বছরে একবার হলেও রক্তদান করেন, সমাজের পিছিয়ে পড়া জনগণের পাশে দাঁড়ান, মানুষের বিভিন্ন সমস্যা যেন তারা লিপিবদ্ধ করে গ্রাম পঞ্চায়েত ও ব্লক স্তরে পৌঁছান। সাথে ক্লাব সভাপতি জুনু মিয়া বলেন, যুব সংকল্প ক্লাবের মূল উদ্দেশ্য তথা স্বপ্ন হচ্ছে সমাজকে প্রতিষ্ঠিত করা, সমাজকে নেশামুক্ত করা, বাল্যবিবাহ প্রতিরোধে হাতে হাত মিলে কাজ করা, সমাজে যারা উচ্ছৃঙ্খল ও অশুভ শক্তি রয়েছে তাদের বিরুদ্ধে লড়াই করা, মুমূর্ষু রোগী যারা হাসপাতালে বেডে শুয়ে থাকবেন তাদের পাশে থাকা এবং রক্তদান করা। তিনি আশাবাদী আগামী দিনে যুব সংকল্প ক্লাবের সকল সংকল্প বাস্তবায়ন হবে। পরিশেষে এদিনের উদ্বোধনী অনুষ্ঠান শেষে ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন ও রানার্স দলগুলির হাতে ট্রফি তুলে দেন উপস্থিত অতিথিরা। পাশাপাশি অনুষ্ঠানে বিশেষ অতিথি কদমতলা থানার এএসআই সঞ্জীব সরকার নিজ বক্তব্য রাখতে গিয়ে এলাকার জনসাধারণের বিভিন্ন আইন সম্পর্কিত ব্যাখ্যা করেন এবং নেশামুক্ত ত্রিপুরা গড়ার পাশাপাশি খেলাধুলায় মনোযোগ বাড়ানোর আহ্বান জানান তিনি।
অসংখ্য অভিনন্দন জানাই। এত সুন্দর একটা অভিনব উদ্যোগ নিয়েছেন। মিহির খুব সুন্দরভাবে বলেছে, ক্লাবের শুধু ক্লাব খুললাম, ক্যারেম খেললাম, আর মাঝে মধ্যে ফেন্সিডিলের টিপ দিলাম, ইয়াবা ট্যাবলেট বাইকের পিছনে করিয়া লইয়া গেলাম, আর পুলিশে ধরল, বরাতওয়ালা থাকলে ধরলো না, জেলে ঢুকাইলো, মা বাবার সম্মান গেল, আমার এলাকার সম্মান গেল। সবচেয়ে এখানে ক্লাব সভাপতি বলেছে যে এই এরিয়াটার মধ্যে যুব সম্প্রদায়ের মধ্যে এখনো নেশা আসক্তি ঘটেনি। এটা বিশেষ গর্বের বিষয়। আমি অভিভাবকদের ধন্যবাদ জানাই, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এইভাবে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করতে পেরেছেন যে ছেলে মেয়েরা ওই রাস্তায় হাঁটেনি। আজকে আমাদের বর্তমান সরকার নিয়ে কিছু দ্বিচারিতা আছে। যদি সরকারটা দ্বিচারিতা করত, আজকে যে বছর চালটা হচ্ছে, আজকে শিক্ষায় ভালো স্টুডেন্ট যারা অ্যাডভার্টাইজ টিচার করা হয়, এখানে যারা মুসলমানের ছেলে বাবে মনসহকারে পড়া করে পরীক্ষাতে তার ভালো হয়, ওই ছেলেটাকে কেউ আটকাতে পারবে? সে মুসলমান, খ্রিস্টান, জৈন, হিন্দু যে কোনো কেউ হতে পারে।
Bureau report, search India TNN.
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। অন্যান্য নিউজ এবং আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখুন সার্চ ইন্ডিয়া tnn এর পর্দায়। আমরা বলি সত্য চিন্তিত হয় কিন্তু হার মানে না। নমস্কার।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
14 ডিসেম্বর থেকে হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হতে চলেছে 19তম আঞ্চলিক সরস মেলা। চলবে আগামী 26 ডিসেম্বর পর্যন্ত। এই মেলায় রাজ্যের স্বসহায়ক দলগুলো তাদের উৎপাদিত পণ্য সামগ্রী নিয়ে আসবেন শুধু আপনাদের জন্য। তাছাড়াও রাজ্য এবং বহির্রাজ্যের শিল্পীদের দ্বারা প্রতিদিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই মেলায় আপনাদের সকলের সাদর আমন্ত্রণ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।